নমস্কার বন্ধুরা, Sura Sargam-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে যে গানটি আমরা শিখব সেটি একটি আধুনিক গান। গানটি হচ্ছে এই মেঘলা দিনে একলা। এই গানে যে তালটি ব্যবহার হয়েছে সেটি হলো দাদরা তাল, 6 মাত্রা। যে ছায়াছবিতে এই গানটি ব্যবহার হয়েছে সেই ছায়াছবির নাম হচ্ছে শেষ পর্যন্ত। কথা গৌরীপ্রসন্ন মজুমদার, সুর ও শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়। এই গানের মধ্যে একটি স্থায়ী, দুটি অন্তরা ও একটি সঞ্চারী রয়েছে। আজকে যে স্কেলে আমরা গানটি শিখব সেটি হলো এসআর বা বি ফ্ল্যাট। চলুন স্কেলটি একবার দেখে নিই। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই গানে আমরা মন্দ্র সপ্তকের পা অবধি আসব আর তার সপ্তকের সা অবধি। গানটি শুরু করার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাহলে পেজটিকে ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। চলুন গানের স্থায়ী অংশটি দেখে নিই। স্থায়ীর কথাটি এইরকম: এই মেঘলা দিনে একলা, ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এটা আপনারা দুবার বলবেন। চলুন গানটি একবার দেখে নিই। এই মেঘলা দিনে একলা, ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা, ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। চলুন ধীর লয় দেখে নিই। সা রে ই রে গা গা মেঘলা গা রে গা দিনে গা মা মা একলা মা পা ঘরে। আরেকবার সা রে ই রে গা গা মেঘলা গা রে গা দিনে গা মা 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 একলা মা পা ঘরে। তারপর পা ধা ধা থাকে পা পা মা গা না তো রে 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 মন পা পা কাছে। আর একবার পা ধা ধা থাকে পা পা মা গা না তো রে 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 মন পা পা কাছে। তারপর মা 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 যাব গা রে সা কবে রে গা গা পাবো সা নি ও গো। আর একবার মা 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 যাব গা রে সা কবে রে গা গা পাবো সা নি ও গো। তারপর নি নি পা তোমার রে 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 নি মন সা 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 তোরণ। আরেকবার নি নি পা তোমার রে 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 নি মন সা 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 ত্রোণ সা রে এই। এই ছিল স্থায়ী। চলুন এরপরে অন্তরাটি দেখে নিই। অন্তরাটি শুরু করার আগে একটা মিউজিক ব্যবহার হয়েছে, চলুন আগে মিউজিকটা দেখে নিই। মিউজিকটা এইরকম। চলুন দেখি। পা ধা নি ধা ধা মা পা ধা পা পা, পা ধা নি ধা ধা মা পা ধা পা পা, গা মা পা ধা সা নি ধা পা, পা ধা গা মা গা রে গা মা পা। চলুন ধীরে লয়ে দেখে নিই। পা ধা নি ধা ধা মা পা ধা পা পা, এটা আপনারা দুবার বলবেন। চলুন আরেকবার। পা ধা নি ধা ধা মা পা ধা পা পা, তারপর গা মা পা ধা সা নি ধা পা, গা মা পা ধা সা নি ধা পা, পা ধা গা মা গা রে গা মা পা। আরেকবার গা মা পা ধা সা নি ধা পা, পা ধা গা মা গা রে গা মা পা।
এই মিউজিকটা দিয়ে অন্তরাতে আসব। অন্তরার কথাটি এইরকম: জুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, এটা আপনারা দুবার বলবেন। তারপর হায় হায় রে দিন যায় রে ঘরে আঁধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। চলুন গানটা একবার শুনে নিই। জুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, জুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, হায় হায় রে দিন যায় রে ভোরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। চলুন দেখে নিই ধীর লয়ে। ধানি সা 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 জুথি বনে নি পা ধা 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 ওই হাওয়া ধানি করে। আর একবার ধানি সা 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 জুথি বনে নি পা ধা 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 ওই হাওয়া ধানি করে নিসাধা শুধু পা গা মা আশা মা পা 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 যাওয়া। আরেকবার নিষাধা শুধু পা গা মা আশা মা পা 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 যাওয়া। এরপর একটা মিউজিক ব্যবহার হয়েছে, চলুন সে মিউজিকটা আগে দেখে নিই। গা মা ধা ধা নি পা ধা গা পা। আরেকবার গা মা ধা ধা নি পা ধা গা পা। ধীর লয়ে গা মা ধা ধা নি পা ধা গা পা। এরপর আবার জুথি বনে ওই হাওয়া ফিরে আসবে। চলুন তারপরে দেখে নিই। সারে রে গা গা সারে হায় রে গা গা হায় রে রে গা গা মা মা দিন যায় রে মা পা ঘরে। আরেকবার সারে রে গা গা হায় হায় রে রে গা গা মা মা দিন যায় রে মা পা ঘরে। তারপর পা ধা ধা আধা পা পা মা গা রে ভু রে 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 বোন পা পা কাছে। আরেকবার পা ধা ধা আধা পা পা মা গা রে ভু রে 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 বোন পা পা কাছে। তারপর মা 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 যাব মা গা রে সা কবে রে গা গা পাবো সা নি ও গো নি পা পা তোমার রে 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 নি মো সা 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 ত্রোন সা রে এই। তো এই ছিল অন্তরা। চলুন এরপরে সঞ্চারীটা দেখে নিই। সঞ্চারীর কথাটি এইরকম: শুধু ঝরে ঝড়ো ঝড়ো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। এটা আপনারা দুবার বলবেন। চলুন দেখে নিই। শুধু ঝরে ঝড়ো ঝড়ো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। শুধু ঝরে ঝড়ো ঝড়ো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। চলুন ধীরে লয় দেখে নিই। পাধা শুধু ধানিনি ঝরে ধানি ঝরো নিসা সা ঝরো সারে আজ। আরেকবার পাধা শুধু ধানিনি ঝরে ধানি ঝরো নিসা সা ঝরো সারে আজ। তারপর নি নি সা রে গা মা বারি সারা গা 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 দিন রে গা আজ। আরেকবার নি নি সা রে গা মা বারি সারা গা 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 রে গা দিন আজ। তারপর গা মা মা যেন গা রে সা মেঘে রে গা গা মেঘে সা নি হলো। আরেকবার গা মা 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 যেন গা রে সা মেঘে রে গা গা মেঘে সা নি হলো। তারপর নি নি পা মন যে রে রে উ দা সা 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 সি পা ধা শুধু। আরেকবার নি নি পা মন যে পা রে রে উ দা সা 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 সি পা ধা শুধু। তো এই ছিল সঞ্চারী। এরপর সেকেন্ড যে অন্তরাটি আছে সেটি শুরু হবে। সেটি শুরু করার আগে একটা মিউজিক ব্যবহার হয়েছে, চলুন আগে মিউজিকটা দেখে নিই। পধ নি ধ ধ মা প ধ প প, প ধ নি ধ ধ মা প ধ প প, গ মা প ধ সা নি ধ প, প ধ গ মা গ রে গ মা প। চলুন ধীরে লয় দেখে নিই। প ধ নি ধ ধ মা প ধ প প, প ধ নি ধ ধ মা প ধ প প, প ধ নি ধ ধ মা প ধ প প। তারপর গা মা প ধ সা নি ধ প, প ধ গা মা গা রে গা মা প, গা মা প ধ সা নি ধ প, প ধ গা মা গা রে গা মা প। এরপরে সেকেন্ড অন্তরার কথাটি শুনে নিই। কথাগুলি এইরকম: আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আনমনে। এটা আপনারা দুবার বলবেন। তারপর তুমি আসবে ওগো হাসবে, কবে হবে সে মিলন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। চলুন দেখে নিই। আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি মনে, আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি মনে, তুমি আসবে ওগো হাসবে, কবে হবে সে মিলন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। চলুন ধীরে লয়ে দেখে নিই। ধানি সা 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 আজ আমি নি পা ধা ধা ধা, ক্ষণে ক্ষণে ধানি কি যে। আরেকবার ধানি সা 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 আজ আমি নি পা ধা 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 ধা, ক্ষণে ক্ষণে নি কি যে। তারপর নিসাধা ভাবি পাগামা আন মা পাপা মনে। তারপর একটা মিউজিক ব্যাপার রয়েছে, মিউজিকটা একবার দেখে নিন। গা মা ধা ধা নি পা ধা গা পা, ধীর লয়ে গা মা ধা ধা নি পা ধা গা পা। তারপর আবার ফিরে আসবে আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আনমনে। তারপর সারে তুমি রে গা গা আসবে, রে গা গা মামা ও গো হাসবে, মাপা কবে। আরেকবার সারে তুমি রে গা গা আসবে, রে গা গা মামা ও গো হাসবে, মাপা কবে। তারপর পাপা ধা হবে পাপা মাগা সে মি রে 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 লোন পাপা কাছে। আরেকবার পাপা ধা হবে পাপা মাগা সে মি রে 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 লোন পাপা কাছে। তারপর মা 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 যাব গা রে সা কবে, মা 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 যাব গা রে সা কবে, রে গা গা পাবো সানি ও গো। আরেকবার মা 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 যাব গা রে সা কবে, রে গা গা পাবো সানি ও গো। তারপর নি নি পা তোমার রে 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 নিমন সা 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 ত্রোণ সা রে এই। আরেকবার নি নি পা তোমার রে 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 নিমন সা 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 ত্রোণ সা রে এই। তো বন্ধুরা, এই ছিল লাস্ট অন্তরা। চলুন শেষ করব কেমন করে সেটা একবার দেখে নিই। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। তো বন্ধুরা, আশা করছি আপনারা এই গানটি শিখতে পেরেছেন। যদি এই টিউটোরিয়াল ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাহলে পেজটিকে ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং আপনাদের কোনো গান প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব স্বরলিপি সহ টিউটোরিয়াল দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।